তো প্রথমেই সবাইকে আমার তরফ থেকে দাদার বুক ভরা ভালোবাসা। সো হে গাইস, আমি সানি চলে এসেছি, সিধি বাত নো বাকবাস, let's start. আসলে তেমন কিছু না, দাদা তো সিঙ্গেল, গার্লফ্রেন্ড না পেয়ে দাদা নিজেরটাই টিপে টিপে বড় করে নিয়েছে,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
মানে যাকে বলে সেলফ স্যাটিসফ্যাকশন। কি দরকার গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচা করে, সেই টাকা নিজের পিছনে খরচা করে নিজেই বড় বড় করে নিয়েছে।
वाओ।
দাদা সামনে পিছনে দুটোই পুরো একদম মাখন। বলছি দাদা, তোমার ওই লেবু দুটোর ওপর যদি এখানে বেড়া পড়িয়ে দাও না, তাহলে দেখবো ভিউ একদম ডবল হয়ে গেছে, আর তার সাথে ব্যবসাও। তাহলে চলো আমরা সবাই মিলে একটু দাদার ব্যবসার উন্নতি কামনা করে নিই। ধন্যবাদ।